গতকাল বাংলাদেশের রাজনীতি থেকে আওয়ামীলীগকে জনগণের দাবির মুখে নিষিদ্ধ করা হয়েছে। তাদের দল হিসেবে নিষিদ্ধ করা হয়নি, কিন্তু তাদের সকল প্রকার কার্যক্রমকে বিচার না হওয়া পর্যন্ত নিষিদ্ধ করা হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় বিতর্ক যেটি, সেটি হলো দল হিসেবে কেন আওয়ামীলীগকে নিষিদ্ধ করা হয়নি, কেন শুধুমাত্র তাদের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে। এই আলোচনায় আমরা পরে আসতে পারবো। তবে আমরা ব্যাকগ্রাউন্ড যদি একটু দেখে নেই যে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করার আর অধিকার রয়েছে কিনা, সেই ক্ষেত্রে আমাদেরকে প্রথমেই নজর দিতে হবে গত পাঁচই আগস্টের আগে দুই সপ্তাহ জুড়ে যে হত্যাকাণ্ড আওয়ামী লীগ ঘটিয়েছে, এই অল্প সময়ের মধ্যে দুই সপ্তাহের একটা ব্যবধানেই কিন্তু বাংলাদেশে প্রচুর মানুষকে তারা হত্যা করেছে। জাতিসংঘের যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী চোদ্দশো মানুষকে খুন করা হয়েছে। জাতিসংঘ কিন্তু বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় পৌঁছাতে পারেনি। তো সাধারণভাবে অনুমান করা যায় প্রকৃত মৃত্যুর সংখ্যা কিন্তু দুই হাজার ছাড়িয়ে যাবে। দেশের প্রধান রাজনৈতিক দল যারা সরকারের ক্ষমতায় থেকে এতগুলো হত্যাকাণ্ড ঘটায়, তাদের বাংলাদেশের মতো দেশে কিন্তু রাজনীতি করার আর কোনো অধিকার থাকতে পারে না। শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতারা বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাওয়ার আগে দুই সপ্তাহ জুড়ে যে হত্যাকাণ্ড ঘটিয়েছে, সেটাকে যদি আমরা একটু আলাদাভাবে রেখে এর আগের ইনসিডেন্টগুলো দেখি, পাঁচ মে শাপলা চত্বরে যে হত্যাকাণ্ড চালানো হয়েছে, অলরেডি হেফাজতের পক্ষ থেকে একটি রিপোর্ট দেওয়া হয়েছে যে তেপ্পান্ন জন সেখানে শহীদ হয়েছেন। অন্ধকারে আলো নিভিয়ে দিয়ে যেভাবে মানুষকে নির্বিচারে হত্যা করা হয়েছে, বাংলাদেশের আলেমদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে, এটি কিন্তু কোনোভাবেই মেনে নেওয়ার নয়। এ ধরনের হত্যাকাণ্ড যারা চালাতে পারে, যেই দল চালাতে পারে, তাদেরকে অবশ্যই বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ করাই বাঞ্ছনীয়। আরও একটি ঘটনা আপনাদেরকে আলাদা করে মনে করিয়ে দেই, এই এই সরকারের আমলেই কিন্তু প্রহসনের একটা বিচারের নামে আন্তর্জাতিক অপরাধ আদালতের মাধ্যমে জামাত এবং বিএনপির অনেক নেতাকর্মীকে কিন্তু ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে এবং অনেককে আয়নাঘরের মতো বন্দিশালায় বন্দি করে রাখা হয়েছে বছরের পর বছর। সেখানে চালানো হয়েছে নির্যাতনের স্টিম রোলার। বিডিআর বিদ্রোহের নামে যেই আমাদের বাংলাদেশের দেশপ্রেমিক আর্মি অফিসারদেরকে খুন করা হয়েছে, সেই ব্যাপারটা কিন্তু আপনাদের মনে থাকার কথা। সাতান্ন জন দেশপ্রেমিক বড় বড় আর্মি অফিসারদেরকে, যারা আর্মিদের একদম টপ পজিশনে ছিল, তাদেরকে কিন্তু একরকম খুন করা হয়েছে। এই খুনটা কিন্তু করা হয়েছে তাপস এবং নানকের নেতৃত্বে, যেটা অলরেডি আমার দেশ সহ অনেকগুলো পত্রিকাতেই কিন্তু এই বিস্তারিত রিপোর্টটি এসেছে। যারা নিজের দেশের সেনাবাহিনীর বড় বড় অফিসারদেরকে এভাবে খুন করতে পারে, তাদের বাংলাদেশে রাজনীতি করার কিন্তু কোনো অধিকার থাকতে পারে না। এছাড়াও যদি আমরা ছিন্ন বিচ্ছিন্ন অনেকগুলো ঘটনা দেখি, এই গত সতেরো বছর জুড়ে যখনই বিরোধী দল রাস্তায় নেমেছে আন্দোলন করার জন্য, তখনই কিন্তু তাদের উপর দমন নিপীড়ন এগুলো চালানো হয়েছে। এছাড়াও আপনারা দেখেছেন নিরাপদ সড়ক আন্দোলনের সময় অথবা কোটা আন্দোলন এর আগে যখন আঠারো এবং উনিশ সালের দিকে চলছিল, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আশেপাশের অঞ্চলগুলোতে হাতুড়ি নিয়ে যেভাবে বাংলাদেশের মানুষের উপর অত্যাচার চালানো হয়েছে, সেগুলো কোনো সভ্য দেশে হতে পারে না। বাংলাদেশে একমাত্র আওয়ামী লীগই একমাত্র দল যারা এভাবে লগি বৈঠা অথবা হাতুড়ি নিয়ে, হেলমেট নিয়ে বাংলাদেশের নিজস্ব মানুষদেরকে এইভাবে খুন করেছে। তো এই সবগুলো ঘটনাকে যদি আমরা একত্র করি, যেই দল নেতৃত্ব দিয়েছে এই খুন এবং সকল ধরনের জুলুম জুলুম এবং নির্যাতনের, সেই দলের কিন্তু বাংলাদেশে আর রাজনীতি করার অধিকার থাকতে পারে না। তাই গতকাল বাংলাদেশ সরকার দেরিতে হলেও যেই সিদ্ধান্তটা নিয়েছে, আওয়ামী লীগকে বাংলাদেশে বিচার না হওয়া পর্যন্ত রাজনীতি করতে দেওয়া হবে না, যৌক্তিক একটি ব্যাপার ছিল বলে আমরা মনে করি। এখন আসুন, বাংলাদেশের মানুষ অনেকেই মনে করছে যে দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দরকার ছিল, কিন্তু আমরা যদি একটু ভিন্নভাবেও চিন্তা করি, আওয়ামী লীগের সকল প্রকার অপরাধের বিচার না হওয়া পর্যন্ত তাদের রাজনীতি বন্ধ রাখতে বলা হয়েছে। বাংলাদেশের বিচার ব্যবস্থার যে অবস্থা এবং আওয়ামী লীগ যে ব্যাপক পরিসরে অপরাধ করেছে, সেই অপরাধগুলোর যদি একটি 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 করে আমরা বিচার করতে যাই, তাহলে কয়েক যুগ লেগে যাবে এই আওয়ামী লীগের বিচার সম্পন্ন করতে। সুতরাং অন্য কোনো দল, বিএনপি হোক অথবা অন্য কোনো দল এসে যদি এটাকে যদি পরিবর্তন করে না ফেলে, সেই ক্ষেত্রে আওয়ামী লীগকে যে বিচারের আওতায় এনে বিচার করতে করতে যেই পরিমাণ সময় লাগবে, আওয়ামী লীগ এমনিতেই নিশ্চিহ্ন হয়ে যাওয়ার কথা। সুতরাং দল হিসেবে নিষিদ্ধ করা হবে কি হবে না এটা একপাশে রেখে এখন সবচেয়ে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে আওয়ামী লীগকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো। তারা যে চোদ্দশো মতান্তরে দুই হাজার মানুষকে খুন করেছে, তার আগে অসংখ্য মানুষকে নির্বিচারে ফাঁসি দিয়েছে, আয়নাঘরে বন্দি করে রেখেছে, এই বড় বড় অপরাধগুলোর বিচার যখন সম্পন্ন হবে তখন দেখা যাবে অ্যাজ এ দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কি হবে না। তবে এই মুহূর্তে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এটা একেবারে বাস্তবসম্মত সিদ্ধান্ত। তাই এই মুহূর্তে সবচেয়ে জরুরি যে জিনিসটা দরকার সেটা হলো আওয়ামী লীগের বিচার এবং সংস্কার। গত নয় মাসে একেবারে চোখে পড়ার মতো বিচার এবং সংস্কার সেভাবে আগায়নি বলে আমাদের মনে হচ্ছে। ভেতরে ভেতরে কি হচ্ছে আমরা জানি না, তবে দেশের আঠারো কোটি মানুষের দাবি হচ্ছে এই মুহূর্তে বিচার এবং সংস্কার। একটি বড় দল সবসময় নির্বাচনের রোডম্যাপ চায়, কিন্তু as a Bangladeshi, as a সাধারণ জনগণ আমরা যেটা চাই সেটা হচ্ছে প্রথমে বিচার, তারপর হচ্ছে সংস্কার। এই দুইটা জিনিসের সরাসরি একটা রোডম্যাপ কিন্তু আমরা চাই।